দেশের প্রাক্তন প্রধানমন্ত্রীর প্রয়াণে গভীর শোকাহত দেশবাসী। এছাড়াও চলছে রাষ্ট্রীয় শোক। প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী manmohan singh-কে শ্রদ্ধা জ্ঞাপন করতে অভিনব কৌশল নিলেন এক মৃৎশিল্পী। নদিয়ার শান্তিপুরের মৃৎশিল্পী সৌরাজ বিশ্বাস দীর্ঘদিন ধরেই বিভিন্ন প্রতিমা তৈরি করেন। শান্তিপুর মতিগঞ্জ ঘাট সংলগ্ন এলাকায় বাড়ি হলেও তার প্রতিমা তৈরির কারখানা রয়েছে শান্তিপুর শ্যামবাজার এলাকাতে। 33 বছর বয়সে ছোট প্রতিমা থেকে শুরু করে বড় প্রতিমার মূর্তি নিখুঁত এবং নিপুণ কাজের সঙ্গে ফুটিয়ে তোলে সে। তার হাতের দুর্গা প্রতিমা থেকে শুরু করে বিভিন্ন ধরনের প্রতিমা জেলা থেকে ছড়িয়ে পড়েছে রাজ্যের বিভিন্ন প্রান্তে। মাত্র 5 ঘন্টার ব্যবধানে তার প্রতিমা তৈরির কারখানাতে বসে তৈরি করে ফেলেন manmohan singh-এর হুবহু প্রতীকী মূর্তি। মৃৎশিল্পী সৌরাজ বিশ্বাসের কথায়, প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী গোটা দেশের কাছে এক অমূল্য সম্পদ ছিলেন। বার্ধক্যজনিত কারণে তাঁর মৃত্যু হলেও মেনে নিতে পারছেন না তিনি।
যখন জানতে পেরেছি কালকে সকালের দিকে যে তিনি প্রয়াত হয়েছেন, আমাদের দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী ছিলেন, তার প্রতি শ্রদ্ধা জানানোর জন্য আমি এই মূর্তিটা তৈরি করছি। আর এই ধরনের কাজও আমার ভালো লাগে, চেষ্টা করি, সময় হয়ে ওঠে না, ঠাকুরের কাজের মধ্যে ব্যস্ততায় থাকি, যার জন্য চেষ্টা করলাম।
বরাবরের জন্য তাকে স্মরণে রাখতে এই অভিনব উদ্যোগ সৌরাজের। তার এই প্রতিভা মন কেড়েছে গোটা নদিয়াবাসী। সৌরাজ এও জানিয়েছেন, তার হাতে তৈরি প্রাক্তন প্রধানমন্ত্রীর প্রতীকী মূর্তি কেউ যদি নিতে চান তিনি স্ব ইচ্ছায় তাকে দিয়ে দেবেন।
এরপরে কেউ যদি নিতে চায় তাকে যেইভাবে যে নিতে চায় তাকে সেইভাবে করে দেওয়া যাবে। তার প্রতি শ্রদ্ধা জানানোর জন্যই আমার এই কাজটা করা। তার কিছু কাজ আছে যেমন ভালো লাগে।
সঞ্জয় বারু তার বইতে লিখেছিলেন, an accidental prime minister. Manmohan Singh accidental প্রধানমন্ত্রী হলেও তাঁর গ্রহণযোগ্যতা মানুষের কাছে অপরিসীম। সৌরাজ্যের মধ্যে দিয়েই মানুষের মনে বেঁচে থাকুক মনমোহন। মাধব দেবনাথের রিপোর্ট, আজবাংলা।